সিল একজনে আমার পাইকার সবসময় অর্ডার দেয়, উনি হোয়াটসঅ্যাপে অর্ডার দিছে যে আগামীকালকে দিতে হবে, শুক্রবার অর্ডার দিছে আর কি, যে আগামীকালকে আমার এই পাঁচটা সিল দিতে হইব, নির্বাচনী সিল এভাবে বলছে বয়েজে। আমি বলছি এমনি তো আমার থাকতো না বয়স দেওয়ার জন্য, তো বয়স দিয়ে রাখছে।
লক্ষ্মীপুরে অবৈধভাবে প্রস্তুত ছয়টি ভোটের সিলসহ সোহেল রানা নামে এক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। এ সময় একটি মোবাইল ফোন ও কম্পিউটার জব্দ করা হয়। মঙ্গলবার তিন ফেব্রুয়ারি বিকালে শহরের পুরাতন আদালত রোডের মারিয়াম প্রেস থেকে তাকে আটক করা হয়। সোহেল সদর উপজেলার টুমচর গ্রামের খোরশেদ আলমের ছেলে ও মারিয়াম প্রেসের স্বত্বাধিকারী। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সদর থানা পুলিশ মারিয়াম প্রেসে অভিযান চালায়। এ সময় দোকান থেকে ভোটে ব্যবহৃত ছয়টি সিল উদ্ধার করা হয়। খবর পেয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট হাসান মাহমুদ নাহিদ ঘটনাস্থলে আসেন। পরে সিলগুলো সহ একটি মোবাইল ফোন ও কম্পিউটার জব্দ করে আটক সোহেলকে থানায় নেওয়া হয়। সোহেল রানা জানান, অর্ডার পেয়ে তিনি সিলগুলো বানিয়েছেন, তবে কে বা কারা সিল বানানোর অর্ডার দিয়েছেন তা প্রকাশ করেননি তিনি। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট হাসান মাহমুদ নাহিদ বলেন, কোনোভাবেই এ প্রেসে ভোটের সিল বানানো যাবে না, এটি অবৈধ, তার বিরুদ্ধে নিয়মিত মামলা হবে। অতিরিক্ত জেলা পুলিশ সুপার প্রশাসন ও অর্থ হুসাইন মোহাম্মদ রায়হান কাজেমি অভিযানের বিষয়টি নিশ্চিত করেছেন, তবে এ ব্যাপারে তিনি কোনো কথা বলেননি।
সিল একজনে আমার পাইকার সবসময় অর্ডার দেয়, উনি হোয়াটসঅ্যাপে অর্ডার দিছে যে আগামীকালকে দিতে হবে, শুক্রবার অর্ডার দিছে আর কি, যে আগামীকালকে আমার এই পাঁচটা সিল দিতে হইব, নির্বাচনী সিল এভাবে বলছে বয়েজে। আমি বলছি এমনি তো আমার থাকতো না বয়স দেওয়ার জন্য, তো বয়স দিয়ে রাখছে। পরে আমি শনিবারে তৈরি করছি, কিন্তু শনিবারে নেয় নাই। পরে আবার এই গতকালকে নেওয়ার জন্য বলছিল যে কই আছেন, আসেন দোকানে। আমি কই নামাজ পড়তে আসছি, নামাজ পড়ি আয়। তো শেষে আচ্ছা ঠিক আছে আইয়েন, আমরা আইতেছি।
ঠিক আছে,
পরে আর আসে নাই।
গোটের সিলটা কি আপনি বানাতে পারেন বা যিনি অর্ডার দিয়েছেন তিনি কি?
ওনার কথা না বললেও চলবে। আচ্ছা ঠিক আছে।
সিলটা কে বানায়, কে অর্ডার দিচ্ছে আপনাকে?
আমরা আমরা একটু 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 কথা বলতে চাচ্ছিলাম, মানে কি কি আটক করছে বা ভাই, এটা কি জন্য, মানে এখানে কি পাওয়া গেছে?
এখানে এমন কিছু দ্রব্য পেয়েছি যেটা ওনার পাওয়ার কথা না।
H M Expert B five hundred C W R স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় এইচ এম স্টিল।